সাব্রুমের শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম সোসাইটিতে চুরির ঘটনায় সাব্রুম থানায় মামলা, তদন্তে পুলিশ। একত্রিশে জানুয়ারি সকাল নয় ঘটিকায় সাব্রুম থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছেন। জানা যায়, গতকাল রাত্রিবেলায় সাব্রুমের শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম সোসাইটিতে চুরি করে বেশ কিছু সামগ্রী। আশ্রমের প্রার্থনার যাবতীয় সরঞ্জাম চুরি করে নিয়ে যায় চোরের দল। আজ সকালে ভক্তরা আশ্রমে এসে দেখেন আশ্রমের আলমারি তালা ভাঙ্গা এবং আলমারি থেকে যাবতীয় সরঞ্জাম চুরি করে নিয়ে গেছে। সাথে সাথে সাব্রুম থানায় একটি লিখিত অভিযোগ জমা দেন। আজ সকাল নয় ঘটিকায় সাব্রুম থানার পুলিশ তদন্তে নেমে আশ্রমটি পরিদর্শন করেন। সাব্রুমে এর আগেও বেশ কয়েকবার বিভিন্ন মন্দিরে, আশ্রমে চুরি হয়েছে। এই রকম চুরির ঘটনায় উদ্বিগ্ন সাব্রুমের জনগণ।
সাব্রুম রামকৃষ্ণ সেবাশ্রম সোসাইটি থেকে আমি সহসভাপতি রূপন সূত্রধর এবং আশ্রমের যুব মহামণ্ডলের সেক্রেটারি কমল চৌধুরী। গতকাল রাতে আমাদের সাব্রুম রামকৃষ্ণ সেবাশ্রমে প্রার্থনার সামগ্রীগুলো কে বা কাহারা নিয়ে গেছে। আমাদের গীতা পাঠের রামায়ণ, মহাভারত, ভগবত গীতা, জুড়ি, কাঁসা, ঢোল এবং আমাদের প্রার্থনার হারমোনিয়াম এবং মৃদঙ্গটা গতকাল রাতে কে বা কাহারা নিয়ে গেছে। আমরা এটার সুস্থ তদন্ত চাই, যাতে করে ঠাকুর মন্দিরগুলোতে এ ধরনের কার্যতে যারা লিপ্ত থাকে তাদেরকে শনাক্ত করা যায়। এটা খুবই দুঃখের বিষয় যে আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে যারা সবাই আসেন প্রার্থনা করতে, ঠাকুরকে প্রণাম করতে, এখানে এই ধরনের চুরিগুলো আমাদেরকে আসলে বিব্রত করছে। আমরা চাই এটার একটা সুস্থ তদন্ত হোক এবং আমাদের এই জিনিসপত্রগুলো যাতে আমরা ফিরে পাই। থানাতেও জানিয়েছি, ওনারা এসেছেন, ওনারা ওনাদের তদন্ত কাজ শুরু করেছেন, আশ্বস্ত করেছেন আমাদেরকে যে কে বা কাহারা জড়িত ওনারা তদন্ত করে দেখবেন।